আপনাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করবেন। আমাদের সাথে এই সফর সঙ্গী আমাদের আশরাফুল আলম মজনুর বড় ছেলে তামিম ইকবাল। তামিম ইকবালকে স্বাগত জানাচ্ছি মঞ্চে এসে তার সুমধুর কণ্ঠে তার গান শোনানোর জন্য। তালিয়া!
কোন বাদাড়ে ঘুরতে চালি আইসুয়াঙ্গা গাই, বাদার খোলে নে যাবানি বষ্টি দিবান লাই। ও হো হো।
এই camera, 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 camera.
কোন বাদাড়ি ঘুরতে চালি আইসুয়াঙ্গা গাই, বাদার খোলে নে যাবানি বষ্টি দিবান লাই। ও হো হো, ও হো হো, ও হো হো। চিংড়ি মাছে ভাত দিবানি পুঁই পালনের সাথে, ঘেরের বাসায় সুতি দিবান জোনাক জ্বলা রাতে। চিংড়ি মাছে ভাত দিবানি পুঁই পালনের সাথে, ঘেরের বাসায় সুতি দিবান জোনাক জ্বলা রাতে। আয়ুষ করে নোনা পানির মাইকো বাতাস গাই, আয়ুষ করে নোনা পানির মাইকো বাতাস গাই। বাদার খোলে নে যাবানি বষ্টি দিবান লাই। ও হো হো, ও হো হো, ও হো হো। কেম্মা করে বলবা খালি ভেটকি বাঙাল ঝোল, বাসি কানে দাঁত নিষাদে বদলাই দেবেন ভোল। কেম্মা করে বলবা খালি ভেটকি বাঙাল ঝোল, বাসি কানি দাঁত নিষাদে বদলাই দেবেন ভোল। দেখতি পাবা কেওড়া ফলের আচার কিরম হয়, দেখতি পাবা কেওড়া ফলের আচার কিরম হয়। বাদার খোলে নে যাবানি বষ্টি দিবান লাই। ও হো হো, ও হো হো।